অবৈধভাবে ভোরের অন্ধকারে পুকুর ভরাট করায় ট্রাক্টর সহ ড্রাইভারকে আটক করল রেজিনগর থানার পুলিশ। ঘটনাটি বেলডাঙ্গা ব্লক 2 এর রেজিনগর থানার নাজিরপুর হাই স্কুলের পাশে একটি পুকুর কয়েকদিন ধরে ভোরের অন্ধকারে ভরাট করে চলেছে মাটি মাফিয়ারা। আজ সকালে ট্রাক্টর সহ ড্রাইভারকে আটক করল রেজিনগর থানার পুলিশ। এই নিয়ে এলাকায় শোরগোল পড়ে যায়। কে এই মাটি মাফিয়া বা কার মদতে এই পুকুর ভরাট হচ্ছে তা খতিয়ে দেখছে রেজিনগর থানার পুলিশ। বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিন কান্তি ঘোষ বলেন, এই ধরনের ইল্লিগাল কাজ বরদাস্ত করা যাবে না, আমরা ইমিডিয়েট এর আইনজ্ঞ ব্যবস্থা নেব। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমি খবরটা পেয়েছি, খবর পাওয়ার সাথে সাথে বিডিওকে বলে দিয়েছি এবং সরজমিনে ওনারাও যাচ্ছেন এবং এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটি বরদাস্ত হবে না। আমরা ইমিডিয়েট আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।
দেখুন, যেদিন থেকে এই মা মাটি সরকার এসেছে সেদিন থেকে শুরু হয়েছে বালি খাদান থেকে আরম্ভ করে সমস্ত চুরির জায়গাটা একদম পটভূমিকাতে যেন এটা একটা স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে, চুরি করাটা কোনো অপরাধ নয়। তা এই মাটি চুরির ঘটনা কিন্তু এখন আজকে বলে নয়, আজকে দীর্ঘ 5টা বছর গঙ্গার পাড়ে মাটি কাটার জন্য আমরা অভিযোগটা কাকে না করেছি আমরা বিভিন্নভাবে, কিন্তু নো রেসপন্স, কোনো মাথা ব্যথা নাই। রাতের অন্ধকারে জেসিবি লাগিয়ে মাটি চুরি হয়ে যেত। বর্তমানে হয়তো কিছুটা টনক নড়াতে কিছুটা বন্ধ ছিল মাটি কাটা, কিন্তু এই পুকুর কাটা স্বভাব বা বন্ধ করা মাটি কাটা, এ ব্যবসাটা তো একদিনে তৈরি হয়নি। এটা বন্ধ হবে কি করে? কারণ তারা জানে আমাদের মাথার উপরে ছাতা আছে, আমরা পাত করলেও সাত খুন মাপ। তবে আমরা চাইছি যে বর্তমান পরিস্থিতি যে জায়গায় নিয়ে গেছে, এই বেলডাঙ্গা 2-এর গঙ্গার পার্শ্ববর্তী এলাকা বন্যার কবলিত জায়গায় দাঁড়িয়ে আছে, বন্যা যদি আসে ভয়ানক আকার নেবে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে। তাই আমাদের একটাই দাবি যে অন্যায় করে এই যে মাটি কাটা যদি হয় কোনো জায়গায় বন্ধ হোক। আমরা প্রশাসনকে চাইবো নিরপেক্ষতা বজায় রেখে আজকে সেই জায়গাটা বার করা যে এর পেছনে হাতটা কাদের, মদতটাকে কারা চাইছে বারবার। এই এত কিছু মানুষ দেখার পরও কেন এখনো মাটিয়া মাফিয়াদের দৌরাত্ম্য চলছে, এটা বন্ধ।
আমার কাছে গত পরশুদিন বিকেলে খবরটা আসে যে রাতের অন্ধকারে মাটি কেটে নিয়ে এসে একটা পুকুর ভরাট করা হচ্ছে। লোকাল প্রধান আমাকে জানিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে সেটা আমার বিডিও বেলডাঙ্গা 2-কে জানিয়েছি, বিএলআরও বেলডাঙ্গা 2 তেনাকেও জানিয়েছি এবং লোকেশন সহ ডকুমেন্টস সহ তেনাকে সাবমিট করার পরেও বিডিও সাহেব সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়ার জন্য বিএলআরকে অর্ডার করে এবং পরবর্তী বিএলআর সাহেবকে আমার নিজে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোনে জানিয়েছি, হোয়াটসঅ্যাপে জানিয়েছি, তা সত্ত্বেও তিনি কিন্তু কোনো রকম কর্ণপাত করেননি। এবং আমার কাছে আরও খবর আছে যে সার্বিক 11টা গ্রাম পঞ্চায়েত এলাকায় এই বেলডাঙ্গা 2 এর বিএলআরও তিনি অবৈধভাবে মাটি কাটাচ্ছেন এবং বিভিন্ন পুকুর ভরাট করাচ্ছেন। তাতে তেনার সম্পূর্ণ মদত আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।